একবার ভাবুন তো, আন্দ্রে রাসেল, সুনীল নারিনরা কেন আসেন না এখন বিপিএলে? বিপিএলে সবশেষ কবে দেখেছেন ডিভিলিয়ার্স, ওয়ার্নারদের? তারা একবার এসে আর আসেননি। maxwell রা তো কখনোই আসেননি। বর্তমানে বিপিএলে আছেন লাহিরু সামারাকুন, উইলিয়াম বসিস্তো, শুভম রঞ্জানায়, আমির হামজা, সাদ নাসিম, মিগুয়েল কামিন্সদের মতো অচল অখ্যাত সব ক্রিকেটাররা। মূলত কারণটা কি? কেন বিদেশি নামি দামি ক্রিকেটাররা খেলতে আসেন না বিপিএলে? প্রথমত আসবে টাকার হিসাব নিকাশ। আইপিএলে সর্বোচ্চ দামের ক্রিকেটাররা যেই টাকা পান, ওই একজনের টাকা দিয়ে বিপিএলে করা হয় পুরো একটা দল। বোঝার অপেক্ষা থাকে না কতটা পেশাদার আর কত ধনী ভারতের ফ্র্যাঞ্চাইজিগুলো, যারা তাদের লোকাল আইকন ক্রিকেটারদের কিনতে ছাব্বিশ সাতাশ কোটি রুপি খরচ করেন একার জন্য। স্বাভাবিকভাবে এখন তো টি টেন বেরিয়ে গেছে। দীর্ঘ দেড় মাস কম দামের মানে খারাপ bpl লিগে খেলে সময় নষ্ট করার মতো তারকা ক্রিকেটার কোথায়, যদি বাংলাদেশের সম্পর্কে একটু বেশি প্রীতি না থাকে। আইপিএল বাদেও P S L, I L T twenty, Big Bash, the hundred, S A T twenty, নিউজিল্যান্ডের লিগ, শ্রীলঙ্কান লিগ আছে। ওইসব লিগে খেলতে গিয়ে কমপক্ষে পাঁচ থেকে ছয় কোটি টাকা শীর্ষ ক্রিকেটাররা কামাই করে থাকে। মধ্যম মানের ক্রিকেটাররাও আড়াই থেকে তিন কোটি টাকা কামিয়ে নেয় এক লিগে খেলে। আরও অবাক হবেন জানলে, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ থেকে দুই কোটি টাকার বেশি আয় করার সুযোগ থাকে এভারেজে প্রত্যেক ক্রিকেটারের জন্য। পিএসএলও অঙ্কটা কাছাকাছি। সেদিক থেকে bpl তো অতীতে সব রেকর্ড ছাড়িয়ে গেছে। টাকা পয়সা দেয় তো দেয় না, এবার তো বিদেশিদের সঙ্গে রাজশাহীর মালিক যা করলেন তা ইতিহাসও পেছনে ফেলেছে। ড্রাফট থেকে বাংলাদেশের লিগে যেসব ক্রিকেটার নেওয়া হয় তাদের অনেকের পারিশ্রমিক এক কোটি টাকারও কম। নিয়ম অনুযায়ী পঞ্চাশ পার্সেন্ট টাকা টুর্নামেন্ট শুরুর আগেই দিতে হবে, বাকি পঁচিশ পার্সেন্ট টুর্নামেন্টের মাঝে এবং শেষ পঁচিশ পার্সেন্ট টুর্নামেন্ট শেষে। অথচ মালিকরা কোনো টাকা না দিয়েই মাঠে নামিয়ে দিচ্ছে ক্রিকেটারদের, দিব দিচ্ছি করে ঘোরায়। অবাক হবেন জানলে দু হাজার পঁচিশ bpl আসর চলছে, দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের অনেকেই টাকা পায়নি, এমন অভিযোগ বিসিবির কাছে অহরহ আসছে। আরও জানলে অবাক হবেন, দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজি সত্ত্বেই নিতে চায়নি শেষ দিকে। এমনও গুঞ্জন ছিল bpl এর জন্য সাত দলের সমীকরণ মিলছিল না, ছয় দল নিয়েই bpl. পরবর্তীতে বিসিবি প্রেসিডেন্টের অনুরোধে ভ্যালেন্টাইন গ্রুপ তথা রাজশাহীর মালিক আসতে বাধ্য হন, যার ফল ভোগ করছেন তাসকিন বিজয়রা। তার উপর জানা গেছে ভ্যালেন্টাইন গ্রুপ শুধু নয়, ওই দলের সঙ্গে আফরিন গ্রুপেরও জড়িত থাকার কথা। দুই গ্রুপ মিলে চালাচ্ছে রাজশাহী, আর সেজন্যই এমন গ্যাড়াকলে পড়ছেন ক্রিকেটাররা। বরিশাল, রংপুর তারা অনেক পেশাদার, তারা কখনোই খেলোয়াড়দের টাকা নিয়ে নয়ছয় করে না। একই সঙ্গে ঢাকা অসাধারণ ভূমিকা পালন করছে। লিটন মুস্তাফিজরা ফল না দিতে পারলেও শাকিব খান প্রতিশ্রুতির চেয়ে বেশি টাকা এরই মধ্যে দিয়ে দিয়েছেন খেলোয়াড়দের। তবে ভালোর মধ্যে মন্দ তো থাকবেই, আর মন্দগুলোই বাংলাদেশ প্রিমিয়ার লিগের অবিচ্ছেদ্য অংশ। এই খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিদেশি ক্রিকেটাররাও জেনে যায়। শুধু তাই না, ভুক্তভোগী বিদেশি ক্রিকেটাররাও বিদেশে গিয়ে bpl এর বদনাম করে। বিদেশের ক্রিকেট কর্তৃপক্ষের কাছেও বাংলাদেশ নিয়ে বাজে ও নিম্নমানের ধারণা হয়।
যার ফলশ্রুতিতে বিদেশি ক্রিকেটাররা আসতে চায় না। বাংলাদেশ থেকে বিদেশি ক্রিকেটারদের এজেন্টদের ফোন করলে শুরুতেই না সূচক শব্দটা সবার আগে চলে আসে, বা এমন একটা অ্যামাউন্ট তারা মূলয় যেটা bpl মালিকদের দেয়া অসাধ্য। দক্ষিণ আফ্রিকার স্পিনার ইমরান তাহির রংপুরের সঙ্গে সামান্য বোঝাপড়ার অভাবেই টাকা বুঝে পাননি। সেই কথা বিশ্বমঞ্চে নেতিবাচকভাবে তুলে ধরেছেন বারংবার। ফ্র্যাঞ্চাইজি মালিকদের লজ্জা দেওয়ার চেষ্টা করেছেন। রংপুর বিষয়টাকে খুব গুরুত্বের সঙ্গে দেখেছে এবং গণমাধ্যমে আসল কারণ বলেছে। আর এসব খবরে বিসিবি বরাবরই নিশ্চুপ। শুধু কি তাই, যেমন বিগ ব্যাশ, পিএসএল এইসব টুর্নামেন্টে ক্রিকেটার যাতে সংকট না হয় সেজন্য সমন্বয় করে দুই পক্ষ টুর্নামেন্ট আয়োজন করে। আইপিএলে যারা খেলে তাদের জন্য নিয়মের কড়াকড়ি আছে, আর বাংলাদেশে বিদেশিদের জন্য সব উন্মুক্ত থাকে। যে কাউকে যখন তখন সাইন করানো যাবে দু এক ম্যাচ খেলানোর জন্য, পরে এসে খেলে গিয়ে কাঁপিয়ে দিয়ে আবার চলে যাবে হুট করে। এসব নিয়মই bpl এর সৌন্দর্য নষ্ট করছে, কারণ এই লিগ কোনো ক্রিকেট ক্যালেন্ডার মেনে হয় না। যত খেলাই থাকুক এটা আয়োজন করতেই হবে দায়সারাভাবে। এছাড়াও কত সন্দেহজনক কারবার হয়ে গেল বিপিএলে, সেগুলো নিয়ে কোনো তদন্ত নেই। সবকিছুই চলছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি এই রুলে। অথচ সবাই স্বপ্ন দেখেছিল ফারুক আহমেদের অধীনে বিপিএলটা হবে দুর্দান্ত। তাই স্বাভাবিকভাবে বিদেশিরা কেন আগ্রহী না, এটা এতক্ষণ যারা কথাগুলো শুনলেন পরিষ্কার হয়ে গেছে। কেন এত ঝক্কি ঝামেলা নিয়ে বিদেশি ক্রিকেটাররা bpl এর মতো নিম্নমানের লিগে অংশগ্রহণ করবে, যেখানে কর্তৃপক্ষই উদাসীন, সেখানে খেলার মান আর কী রকম থাকবে। যদিও এবার টিকিট, বসার আসন, খেলার সম্প্রচার মান, কমেন্ট্রির মান, ড্যানি মরিসনদের মতো ক্রিকেট ক্রেজি বিদেশি ধারাভাষ্যকাররা মাঠ মাতাচ্ছেন। উইকেটে রানের ফোয়ারা অনেক কিছুই সমাধান হয়েছে। ইয়েশা সাগরদের মতো গ্ল্যামার গার্ল bpl মাতাচ্ছেন চট্টগ্রামের হয়ে। তবে পারিশ্রমিকের মতো বিষয়টা সুরাহা হয়নি কখনোই। দেশের ক্রিকেটের মহাতারকা সাকিব আল হাসান সুযোগ পাননি, মাশরাফিরা বাংলাদেশে বসে টিভিতে খেলা দেখছেন। দুজনের অংশগ্রহণের কোনো পরিবেশ তৈরি করতে পারেনি ফারুক কমিটি। তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকদের মতো তারকারা নামের ভারে ভেতরে ভেতরে কয়েক কোটি টাকা বাগালেও বেশিরভাগই অল্প পারিশ্রমিক পান। আর তাই তো bpl সারা বিশ্ব ক্রিকেটের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের মধ্যে পরিবারের ওই ছোট সদস্যের মতোই অনাদরে থেকে যায় সবার কাছে।